তো বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা মানে 7টা বাজে এখন। তো আমি দোকান থেকে আসলাম, এসে ওই যে ছেলে ওইদিকে বড় যা রুটি বানিয়েছে, রুটি দিয়েছে, রুটি ওদেরই ডাল দিয়ে রুটি খেলো। আর আমিও একটা ওদের আলু করলা ভাজা দিয়ে একটা রুটি খেলাম। তো এদিকে ছেলে বই নিয়ে বসছে, আজকে কেন জানি না না বলতেই বই নিয়ে বসলো। কালকে স্কুল আছে, আজকে থেকে স্কুল খুলেছে পরীক্ষার পর। তো দোকানে গিয়ে একটু অঙ্ক করেছে, এই যে বাড়িতে এসে আবার বই নিয়ে বসলো। তো বন্ধুরা রাত্রিবেলা থেকে ব্লগটা শুরু করলাম, আজকে রাত্রিবেলাই করব, কারণ আজকে আমার রাত্রিবেলা অনেক কাজ আছে ঘরের, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এই যে নিচে দেখো একটা নাইটি পেতে নিয়েছি, তো আজকে কি করব তোমাদের দেখাই চলো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেকদিন ধরে এই যে শোকেসটা, তারপরে আমার এই গডরেজটা, ড্রেসিংটা মোছামুছি হচ্ছে না, গোছানো হচ্ছে না কিছুই। তো আমি শর্ট ভিডিও করার জন্য যে শাড়িগুলো বের করেছিলাম সব দেখো এলোমেলো হয়েছে, উপরে তো একদম ভর্তি হয়ে গেছে। তো এটা সুন্দর করে গুছিয়ে নেবো। এমনিতে তো শোকেসটা ভেঙে গেছে, নিচে দেখো নিচে কিন্তু কিচ্ছু নেই। তো আমার বিয়ার যে পিঁড়িগুলো ছিল সেই পিঁড়িতে দুইটা পিঁড়ি দুই সাইডে দিয়ে পিঁড়ির উপরে তুলে রেখেছি, কারণ আমাদের যখন এই ঘরটা দিয়েছিলাম তো ঘর দেওয়ার সময় এটা উঠানে রেখেছিলাম, তো উঠান থেকে নিয়ে আসা আসি করতেই এই চুকাসটা ভেঙে গেছে। তো কী আর করবো, ভাঙা গড়ার সংসার, তো সংসার করতে গেলে একটু সুখ দুঃখ সব কিছু মিলেমিশেই সংসার করতে হবে। তো তার জন্য বলতেছি না, কারণ বর বলেছে যে নিয়ে দেবে তো কয়েকদিন পরে। তো আমি বললাম যে কয়েকদিন পর ঠিক আছে, এত তাড়াতাড়ি লাগবে না, তো একটা শোকেস কিনতে গেলে 10,000 টাকার মতো লাগবে। তো ভাবলাম যে আগে এইদিকে যে আমার সমস্যাগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে দোকানের মাল করতে হবে আবার, এর জন্য আর বরকে বেশি চাপ দিলাম না। তো বন্ধুরা এখন গুছিয়ে নেবো, পুরো শাড়িগুলো সব নামিয়ে নেব। এই যে নিচে যে ছেলের পুরানো জামা কাপড় রেখেছি, বিছানার চাদর রেখেছি, আর এইদিকে এটা তো আমার শাড়ি আছে, নিচে আছে দু একটা বাসন, তো ঠাকুরের নিরামিষ বাসন, আর উপরেরটাতে তো রেখেছি এই যে মেলামেন্টের থালা বাটি কাপ এগুলো রেখেছি। তো উপরটাও গোছাগুছি হচ্ছে না, কারণ উপরেও পেপারগুলো পাল্টাতে হবে, নোংরা হয়ে গেছে। তো এটা আগে করে নেব কমপ্লিট, তারপর গডরেজটা করবো। গডরেজের ভিতরেও একদম অবস্থা খুবই খারাপ, চলো তোমাদের দেখাই। এই যে দেখো জামা কাপড় একদম ভর্তি হয়ে যাচ্ছে। এই যে নিচে, এই যে উপরে যে আমার জামা কাপড় রেখেছি দেখো সব এলোমেলো, এই যে সব এলোমেলো, এগুলো সব নামিয়ে নেবো। আর উপরে থাকে তো ব্ল্যাঙ্কেট রেখেছি, ব্ল্যাঙ্কেটগুলো তো এলোমেলো হয়নি, কারণ ওখানে রেখেছি, ওখানেই আছে। তারপর আলানাটা গুছিয়ে নেবো। তো আমার এখন মোটামুটি 7টার মতো বাজে, তো 9টা বেজে যাবে আমি জানি। তো চলো গডরেজটা এখন বন্ধ করে দেই।
আগে একটা করে নেই, একটা আগে এলোমেলো করব, তারপরে ঠিক করে তারপরে পরেরটাতে ধরবো, কারণ সবগুলো একবারে এলোমেলো করলে আর মাথা কাজ করবে না। এদিকে ছেলের সঙ্গে রাগ উঠে যাবে, ছেলে দোষ না করলেও রাগ উঠে যাবে না আমাদের এমনিতেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। জামা কাপড়গুলো এখন কাপড়গুলো আগে নামিয়ে নিচ্ছি। তো এই যে সেদিনকে বাড়ি গিয়েছিলাম বাপের বাড়ি, তো ভিডিও করার জন্য মার শাড়িগুলো নিয়ে এসেছি, সুতি শাড়ি। তো 4টা শাড়ি নিয়ে এসেছি মার। তো আমি তো সুতি শাড়ি বেশি কিনি না, কারণ বাড়িতে তো শাড়ি পরানো হয় না, এই যে শর্ট ভিডিও করার জন্য শাড়ি ফাড়ি লাগে, এর জন্য মার 4টা শাড়ি নিয়ে এসেছি। সুতি শাড়ি কেনাও হয় না। তো এই সাদা শাড়িটা তো তোমরা দেখেছো, শাশুড়ির শাড়ি। তো শাড়ি তো সেরকম পরিও না, তো শাড়ি দেখলে মহিলা মানুষ তো জানোই সবাই শাড়ি দেখলে লোভ সামলাতে পারে না কেউ। তো আমিও সেরকম শাড়ি দেখলেই মনে হয় যে নিয়ে নেই, তো শাড়ি তো পরা হয় না। আর এই শাড়িটা তো ওই ছোটো মারা দিয়েছিল জামাই ষষ্ঠীতে আগের বার, এই যে শাড়িটা হলুদ কালারের শাড়িটা খুব সুন্দর। তো একদিন দুই দিন পরেছিলাম। তো যে শাড়ি আমার যে শাড়িগুলো আছে সবগুলোই ওই এক দুদিন করে পরে পরে, এই শাড়িটাও 2-3 দিনের মতো পরেছি, এই শাড়িটা 2-3 দিনের মতো পরেছি। আর মারা যে শাড়িটা দিয়েছিল দুর্গাপূজায়, ওই শাড়িটাও 2 দিন পরেছি। সবগুলো শাড়ি পরানোই হয় না, কারণ আমি তো সবসময় কুর্তি টুর্তি পরেই এখানে ওখানে যাই। তো বিয়ে ঠিয়ে বাড়ি গেলে পরে একটু শাড়ি পরি, তো কত আর শাড়ি পরবো। এই যে দেখো বের করে নিলাম সবগুলো, আরও একটা আছে আর ওখানে আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা শাড়িগুলো সব নিচে নামিয়ে নিলাম আর শোকেসটা খালি করে নিলাম, কারণ ওই পেপারগুলো পাল্টাতে হবে। নিচের থাকটা এখনও নামাইনি, শাড়িগুলো আগে গুছিয়ে নেবো, তারপর উপরের দুইটাতেই হয়ে যাবে ভারী শাড়িগুলো, আর নিচেরটাতে তো সুতি শাড়িগুলো রাখবো, পরা শাড়িগুলো। তো এদিকে পেপারগুলো পাল্টাতে হবে, অনেক দিন ধরে ভিতরে থাকে তো ভিতরে পেপার তাড়াতাড়ি নষ্ট হয় না, এর জন্য একবার যদি পেতে নেই 4-5 মাস চলে যায়। তো সে কারণে আজকে ভাবতেছি যে ভিতরে পেপারগুলো পাল্টাবো, আর শাড়িগুলো নিচে বসেই গোছাবো ভাবতেছি, কারণ উপরে একটা একটা করে নেবো রাখবো, এর জন্য ভাবলাম যে নিচে বসেই সব শাড়িগুলো গুছিয়ে নিই, তারপরে উপরে রাখবো। তো ভারী শাড়িগুলো এক জায়গায় রাখবো, আর যেগুলো হালকা শাড়ি হয়েছে, হালকা শাড়িগুলো আছে সেই শাড়িগুলো এক জায়গায় রাখবো, কারণ ভারী শাড়িগুলো তো সবসময় পরা হয় না, আর হালকা শাড়িগুলো মাঝে মাঝে পরা লাগে, কারণ এই যে শর্ট ভিডিও টিডিও করি, তারপর কোনোখানে যেতে হলে পুজো টুজায় যেতে হলে তো হালকা শাড়িগুলোর দরকার হয়। এর জন্য ভাবলাম যে হালকাগুলো এক জায়গায় রাখবো আর ভারী শাড়িগুলো আর এক জায়গায় রাখবো, কারণ ভারী শাড়িগুলো তো বিয়ে ঠিয়ে না হলে ওগুলো পরা হয় না, এর জন্য দুই ভাগ করেই রাখবো শাড়িগুলো। আর সুতির শাড়িগুলো যে নিচের থাকটা আছে নিচের থাকটাতেই রাখবো। তো সুতির শাড়িগুলো আগে মাঝখানেরটাই রেখেছিলাম, তো ভাবলাম যে ছেলের জামা কাপড়গুলো ওটাতে রেখে আর শাড়িগুলো, আমার শাড়িগুলো তিনটা থাকের মধ্যেই রেখে দিই, তাহলে আমার সুবিধা হবে। সবসময় বের করা অসুবিধা হয়ে যায় এক জায়গায় রাখলে, তো বের করতেও সুবিধা হয়ে যায় আর রাখারও সুবিধা হয়ে যায়। এর জন্য ভাবলাম যে আমার শাড়িগুলো লম্বায় রেখে দেবো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাড়িগুলো সব গোছা হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে গুছিয়েছি, কিন্তু একদিন একটা বের করলে একটু এলোমেলো হয়ে যায়, তো আমার সহজে হয় না। কিন্তু আমি 1 মাস 15 দিন পর পর শোকেসের শাড়ি সব গুছিয়ে রাখি। আর এদিকে ছেলে জামা কাপড়গুলো রেখেছি। তো ঘর শোকেস ড্রেসিং আলনা যেটাই বলো না কেন গুছিয়ে রাখলে খুবই সুন্দর লাগে দেখতে, আর এলোমেলো করে রাখলে খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আমার তো ভীষণই খারাপ লাগে, কারণ ঘর এলোমেলো থাকলে আমার চিন্তা হয়ে যায় যে ঘরটা আমি কখন গুছিয়ে নেব, কখন সব কিছু গোছাবো। আর এইদিকে দেখো শোকেসটা তো গোছানো কমপ্লিট, দেখো কী সুন্দর লাগতেছে শোকেসটা। মানে ভাঙা হোক খারাপ হোক জিনিসটা তুমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে, দেখবে এমনিতেই ভালো লাগে। আর কলিং দিয়ে উপরটাও মুছে নিয়েছি, পেপারগুলোও পাল্টিয়ে নিয়েছি, এর জন্য ভালো লাগতেছে। আর এইদিকে গডরেজের জামা কাপড়গুলো নামিয়ে নিলাম। এটাতে ছেলের জামা কাপড়গুলো একটাতে রাখবো, আর আমার কেউ লোকজন আসলে বালিশ লাগে, এর জন্য 3টা বালিশ অর্ডার করে নিয়ে নিয়েছি গডরেজে রাখার জন্য। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গডরেজটাও গোছা হয়ে গেছে। এদিকে চলে আসলাম আলনাটা গোছানোর জন্য। তো যে জামাকাপড়গুলো পরা হয় না সেই জামাকাপড়গুলো আলাদা রাখবো, আর যেগুলো পরি সবসময় আলাদা মানে সেগুলো আর রাখবোই না ঘরে, আর যেগুলো সবসময় পরি সেই জামাকাপড়গুলোই হালকা করে আলনার মধ্যে রাখবো। তো এদিকে বর চলে এসেছে, বর আবার বলতেছে এত গরমে এগুলো করতে, তো আজকে আবার প্রচণ্ড গরম, রাত্রিবেলা একটু হাওয়া নেই। তো ওদিকে আলনাটা গোছা হয়ে গেছে। আর এইদিকে ড্রেসিংটা টেনে নিয়ে এসেছি মেঝেতে সামনের দিকে এনে, ড্রেসিংয়ের যে পিছনটাতে অনেকটা নোংরা মাকড়সার জাল ছিল, ওটা পরিষ্কার করে খুব সুন্দর করে পিছনটা মুছে আবার রেখে দিলাম। আর বর দুধ নিয়ে এসেছে, মা দুধ পাঠিয়েছে। তো বরকে বললাম যে তুমি দুধটা গরম করো, আমার এটা করতে অনেকটাই গরম লেগেছে, আবার গরম লাগবে, তুমি এটা করো, আমি এখন ঘরের মেঝেটা ঝাড় দিয়ে হাত মুখগুলো ধুয়ে আসি। তো বর বললো ঠিক আছে। এদিকে দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম, একদম সব গুছিয়ে নিয়েছি। আর বিছানার চাদর তো কালকে না পরশু দিন পাল্টে অন্য ধোয়া চাদর পেতেছিলাম। আর এদিকে আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ছেলের বইয়ের র্যাকটা একটু মোছামুছি করে ঝাড়ু দিয়ে দিয়ে দিলাম। আর দেখো ড্রেসিংটাও কলিং দিয়ে।